মাত্র কয়েকটি, মাত্র ষোলোটি এসিকিউ পড়লেই তোমরা ফাইনাল পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট কমন পাবেই, মানে বেশিরভাগ এখান থেকে এসিকিউ আসবেই। তাই তোমরা যদি এসিকিউয়ে ফুলফিল নাম্বার পেতে চাও ষোলোতে ষোলো, তাহলে এই সাজেশনটি তোমাদেরকে পড়তেই হবে। একবারে নির্ভরযোগ্য সাজেশন, বেশিরভাগই এই সাজেশন থেকে তোমরা কমন পাবেই একবারে হান্ড্রেড পারসেন্ট। যারা যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, যদি শিক্ষাবিজ্ঞানে ভালো রেজাল্ট করতে চাও তাহলে এই সাজেশনটি তোমাদেরকে পড়তেই হবে। একবার চোখ বুজে খালি মুখস্থ করবে, পরীক্ষার হলে লিখে দিয়ে চলে আসবে, একবারে ছাপ্পা। প্রথম কোশ্চেনটি তাহলে, বিশেষ মানসিক ক্ষমতা কাকে বলে? এই কোশ্চেনটি অনেকবার বা অনেক স্কুলে টেস্টে এসেছিল, ফাইনালেও কিন্তু আসতে পারে, একবার হান্ড্রেড পারসেন্ট। তাহলে উত্তরটি আমরা লিখব, যে মানসিক ক্ষমতা বিশেষ বিশেষ কাজের জন্য প্রয়োজন হয়, যা অনুশীলন নির্ভর এবং সাধারণ মানসিক ক্ষমতার উপর নির্ভরশীল, তাকে বলা হয় বিশেষ মানসিক ক্ষমতা। একবার হান্ড্রেড পারসেন্ট কমন। সহগতি কাকে বলে? এই কোশ্চেনটিও অনেক স্কুলের টেস্টে এসেছে, ফাইনালও আসতে পারে। তাহলে আমরা উত্তরটি লিখব, বৈজ্ঞানিক পরিভাষায় দুটি চলের মধ্যে যদি এমন কোনো সম্পর্ক বর্তমান থাকে যে একটি কোনো প্রকার পরিবর্তন ঘটলে অপরটিও অপরটির মধ্যে একটি পরিবর্তন হবে, তখন এই সম্পর্ককে বলা হয় সহগতি। আগ্রহের একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এই কোশ্চেনটি অনেকবার ফাইনাল পরীক্ষায় এসেছে, এইবারও আসতে পারে। কি আগ্রহের একটি বৈশিষ্ট্য উল্লেখ করো, বা আসতে পারে আগ্রহের দুটি বৈশিষ্ট্য লেখো। তাহলে আমরা উত্তরটি লিখব, আগ্রহের একটি বৈশিষ্ট্য হলো চাহিদা নির্ভর। এটা কি লিখব আমরা? পয়েন্ট লিখব। শিশুর আগ্রহ তার চাহিদা নির্ভর করে হয়ে থাকে। যে সমস্ত বস্তু বা ঘটনা শিশুর চাহিদা পূরণ করে সেগুলিকেই কেন্দ্র করে তার আগ্রহ সৃষ্টি হয়। কেমন? সক্রিয় অনুবর্তনের দুটি বৈশিষ্ট্য লেখো। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা উত্তরটি লিখব, স্কিনারের অপারেন্ট অনুবর্তন শিখন কৌশলের দুটি বৈশিষ্ট্য হল, এক নাম্বার দিয়ে পয়েন্ট দিয়ে লিখব, প্রস্তুতি। অপারেন্ট অনুবর্তনের জন্য পূর্ব প্রস্তুতির প্রয়োজন। এই পর্যায়ে প্রাণীর সম্ভাব্য আচরণগুলিকে বিভিন্ন দিক থেকে সুবিন্যস্ত করা প্রয়োজন।
পূর্ববর্তী আচরণগুলি সুবিন্যস্ত ঘটাতে না পারলে অপারেন্ট বা আচরণ সৃষ্টি হয় না। দু নম্বর পয়েন্ট, আকৃতি দান। তাহলে আমরা উত্তরটি লিখব, যে পরিস্থিতিতে প্রাণীর কাঙ্ক্ষিত আচরণ সম্পাদনের জন্য পর্যায়ক্রমে আচরণের শৃঙ্খলা তৈরি করে সেই পরিস্থিতিতে প্রাণীর আচরণের একটি আকৃতি দান করার চেষ্টা করা হয়। এই প্রক্রিয়াকে আকৃতি দান বা শেপিং বলা হয়, যা সক্রিয় অনুবর্তনের অন্যতম বৈশিষ্ট্য। কেমন? এস আর বন্ড কি? তাহলে আমরা উত্তরটি লিখব, মনোবিদ থর্নডাইকের মতে শিখন এখনই সম্ভব যখন উদ্দীপক ও প্রতিক্রিয়ার সঙ্গে নির্ভুল সংযোগ স্থাপিত হয়। এখানে এস বলতে উদ্দীপক এবং আর বলতে প্রতিক্রিয়াকে বোঝানো হয়েছে। রাশিমালার প্রসারের সূত্রটি লেখো, এটাও পরীক্ষা আসতে পারে। রাশিমালার রেঞ্জ প্রসারের সূত্রটি হলো, তাহলে তোমরা রাশিমালার সূত্রটি এইভাবে লিখে দিবে। কেমন? অবিচ্ছিন্ন বন্টনের কল্পিত পদ্ধতিতে বৈশিষ্ট্যক নির্ণয়ের সূত্রটি লেখো। তাহলে সূত্রটি আমরা এরকম লিখব, অবিচ্ছিন্ন বন্টনের কল্পিত পদ্ধতিতে বৈশিষ্ট্যক বা মোড নির্ণয়ের সূত্রটি হল তিন গুণ মিডিয়ান মাইনাস টু গুণ মিন। পরিসংখ্যা কাকে বলে? এই কোশ্চেনটি অনেক স্কুলে টেস্টে এসেছিল। তাহলে আমরা উত্তরটি লিখব, তথ্যসমূহ সাজানোর সময় তথ্যগুলির পুনরাবৃত্তি না ঘটিয়ে পুনরাবৃত্তির সংখ্যা তার পাশে লেখা হয়, তাকে বলা হয় পরিসংখ্যা বা ফ্রিকোয়েন্সি। কেমন? সবচেয়ে নির্ভরযোগ্য কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ কোনটি? তাহলে আমরা উত্তরটি লিখব, সবচেয়ে নির্ভরযোগ্য কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ হলো গড় বা মিন। বাধ্যতামূলক শিক্ষা বলতে কি বোঝো? এই কোশ্চেনটি অনেক স্কুলের টেস্টে এসেছিল। তাহলে আমরা উত্তরটি লিখব, সংবিধানের পঁয়তাল্লিশ নং ধারা অনুযায়ী চোদ্দ বছর বয়স পর্যন্ত ব্র্যাকেটে অষ্টম শ্রেণী সকল শিশুকে অবশ্যই শিক্ষার আঙ্গিনায় আনাকে বাধ্যতামূলক শিক্ষা বলে। কততম সংবিধান সংশোধনের মাধ্যমে শিক্ষাকে যুগ্ম তালিকার অন্তর্ভুক্ত করা হয়? তাহলে আমরা উত্তরটি লিখব, সংবিধানের বিয়াল্লিশতম সংশোধনের মাধ্যমে শিক্ষাকে যুগ্ম তালিকার অন্তর্ভুক্ত করা হয়।
জাতীয় গ্রামীণ উচ্চশিক্ষা পরিষদ বা National Council for Rural Higher Education কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল? তাহলে আমরা উত্তরটি লিখব, জাতীয় গ্রামীণ উচ্চ শিক্ষা পরিষদ বা National Council for Rural Higher Education উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। সিআরসি এর পুরো নাম লেখো। তাহলে আমরা উত্তরটি লিখব, সিআরসি এর পুরো নাম হলো কুমুলেটিভ রেকর্ড কার্ড। আইসিডিএস এর পুরো নাম লেখো। তাহলে আমরা উত্তরটি লিখব, আইসিডিএস এর পুরো নাম হলো ইন্টারগ্রেট চাইল্ড ডেভেলপমেন্ট স্কিম। বৃত্তিমূলক শিক্ষা কি? তাহলে আমরা উত্তরটি লিখব, যে শিক্ষার দ্বারা শিক্ষার্থীরা হাতে নাতে কাজের মাধ্যমে কোনো বৃত্তি সম্পর্কে বিশেষ জ্ঞান ও দক্ষতা অর্জন করে তাকে বলা হয় বৃত্তিমূলক বা বৃত্তিমুখী শিক্ষা। চাকরি থেকে ডিগ্রিকে বিচ্যুতিকরণের প্রস্তাবটি কি? তাহলে আমরা উত্তরটি লিখব, যেসব চাকরির ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রির কোনো প্রয়োজন হয় না সেই সব ক্ষেত্রে চাকরি ও ডিগ্রি সম্পর্কের মধ্যে বিচ্ছেদ ঘটাতে হবে। তাই নির্বাচিত ক্ষেত্রে চাকরির সঙ্গে ডিগ্রির সম্পর্কের বিচ্ছেদ ঘটানো একান্তভাবে প্রয়োজন। স্টাইলাস কি? তাহলে আমরা উত্তরটি লিখব, শিক্ষার্থীদের ব্রেল পড়ার পর ব্রেল লেখা শেখানো হয়। সাধারণত অন্ধ শিশুরা স্টাইলাসের সাহায্যে লিখে থাকে, অর্থাৎ এটি হলো অন্ধ শিশুদের লিখনের একটি পদ্ধতি। শিক্ষাক্ষেত্রে অপচয় বলতে কি বোঝো? তাহলে আমরা উত্তরটি লিখব, অপচয় হলো আমাদের দেশের প্রাথমিক শিক্ষার একটি বড় সমস্যা। শিশু প্রাথমিক শিক্ষা লাভের জন্য বিদ্যালয়ে ভর্তি হয়, কিন্তু অর্থনৈতিক ও নানান ধরনের সামাজিক কারণে শিক্ষা শেষ করার আগেই পড়া ছেড়ে দেয়। একে বলা হয় শিক্ষার অপচয়। ব্যবহারিক সাক্ষরতা কি? তাহলে আমরা উত্তরটি লিখব, ব্যবহারিক সাক্ষরতা বলতে বোঝায় সাক্ষরতা মানুষকে তার নিজের বৃত্তিসহ তার জীবনের আর্থিক, সামাজিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক প্রভৃতি সকল ক্ষেত্রের সক্রিয়তাকে উন্নতর স্তরে পৌঁছে দিতে সাহায্য করে।
ডেলর্স কমিশনের মতে শিক্ষার উদ্দেশ্যগুলি কি কি? তাহলে আমরা উত্তরটি লিখব, ডেলর্স কমিশনের মতে শিক্ষার উদ্দেশ্যগুলি হল জানার জন্য শিক্ষা, কর্মের জন্য শিক্ষা, একত্রে বসবাসের জন্য শিক্ষা, মানুষ হওয়ার জন্য শিক্ষা। ইমেল কি? তাহলে আমরা উত্তরটি লিখব, কম্পিউটার প্রযুক্তির মাধ্যমে ইন্টারনেটের সাহায্যে খুব কম অর্থ ব্যয়ে একটি কম্পিউটার থেকে অন্য একটি কম্পিউটার চিঠি, ছবি প্রভৃতি দ্রুত পাঠানো যায়, একেই ইমেল বলা হয়। সিএমআই এর সম্পূর্ণ নাম কি? তাহলে আমরা উত্তরটি লিখব, সিএমআই এর সম্পূর্ণ নাম হলো কম্পিউটার ম্যানেজ ইনস্ট্রাকশন বা কম্পিউটার পরিচালিত নির্দেশ দান। তোমরা দেখবে ফাইনাল পরীক্ষায় এখান থেকে এসি এসিকিউ বেশিরভাগ প্রশ্ন কিন্তু তোমরা কমন পেয়ে গেছো। তাই এই ভিডিওটি বন্ধু বান্ধবদেরকে তোমরা অবশ্যই শেয়ার করে দেবে, পারলে একটি লাইক আর ছোট্ট করে একটি মিষ্টি কমেন্ট করে দেবে, কেমন?